হোটেল বে কুইন। আমরা প্রায় দশজন, রংপুর থেকে নয় জন আর আমি কিশোরগঞ্জ থেকে একজন, দশজন টোটাল বে কুইনে ছিলাম। তিন দিন হলো আর কি। তো আজকে আমার ফ্রেন্ডরা, রংপুরের ফ্রেন্ডরা চলে যাবে বে কুইন থেকে, অ্যান্ড ওই যে স্যার এই কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাবে আর কি। তো তিন দিনের ঘোরাঘুরি শেষে, তিন দিনের ঘোরাঘুরি শেষে, এ ভাইয়া উপরে নক দাও, তুমি পাঠায় দাও। তিন দিনের ঘোরাঘুরি শেষে আজকে চলে যাবে ওরা। আমি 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 থেকে যাব। আমার আর একটা গ্রুপ আসতেছে, তো ওদের সাথে ওদের সাথে আর কি কক্সবাজারে সময় কাটাবো আর কি। যার কাজ করার সক্ষমতা আছে সেও ভিক্ষা করে। ভিক্ষা জিনিসটা খুব খুব খারাপ। ভিক্ষা এক হচ্ছে অচল অসহায় মানুষ যে কিনা কাজ করতে পারে না, সে যদি আপনার ভিক্ষা করে বা দান চায়, ওটা করা যায়। বাট একজন সুস্থ সবল মানুষ সে মানে কাজ করার অলসতায় চেষ্টা করলে কাজ করতে পারে, কিন্তু কাজ করে না, বা মানে দান নিয়ে চলা চলতে চায়, তো এরকমটা ঠিক না আর কি।